আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল বাংলার দর্শকবৃন্দ, আবার উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান আরশের ছায়ায় থাকবে যারা। যে যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, প্রত্যেককেই জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। আসুন আমরা বয়ানের পূর্বে একটা দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করে নিই। আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। নবী করিম রউফুর রাহিম রসুল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাইয়িনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সলাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামাহ। নবী করিম রউফুর রাহিম রাসূল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মজলিস সমূহকে আমার উপর দুরূদ শরীফ পাঠ করে সুসজ্জিত করো, কেননা আমার উপর তোমাদের দুরূদ শরীফ পাঠ করা kiyamat er din তোমাদের জন্য নূর হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমি আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করি, তাহলে এই দুরূদ শরীফ kiyamat er din আমাদের জন্য নূর হবে, আমাদের জন্য আলো হবে। আমরা যদি কিয়ামতের ময়দানে নূর চাই, আলো চাই, আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণের দুরূদ শরীফ পাঠ করা উচিত। আমাদের মজলিসগুলোকে আমরা যখন বসি তখন গুনাহের মজলিস না বানিয়ে নেকির মজলিসে পরিবর্তন করা উচিত। মজলিসগুলোর মধ্যে, আমাদের বৈঠকখানাগুলোর মধ্যে আমরা মিথ্যা, গীবত, চুগলখড়ি, অহেতুক কথাবার্তা বন্ধ করে দিয়ে আমরা যদি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করি, তাহলে এই দুরূদ kiyamat er din আমাদের জন্য নূর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করুক। সাল্লাল্লাহু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান আরশের ছায়ায় থাকবে যারা। আসুন আমরা গত পর্বের ন্যায় আরশ সম্পর্কে কিছু জেনে নেই। ইনশাআল্লাহ এর পরের যে পর্বগুলো হবে আমরা ওই সৌভাগ্যবান ব্যক্তিদের সম্পর্কে জানব যারা আরশের ছায়ার মধ্যে থাকবেন। আরশ সম্পর্কে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তিন বস্তু আরশের সাথে লটকানো অবস্থায় রয়েছে। এক, আত্মীয় স্বজনের সম্পর্ক। আর আত্মীয়তার সম্পর্ক আল্লাহ তাআলার দরবারে আরজ করেন, ফরিয়াদ করেন, এ আল্লাহ আমি শুধুই তোমার জন্য, অতএব আমাকে যেন না ভাঙ্গা হয়, আত্মীয়তার সম্পর্ক যেন ছিন্ন করা না হয়, আত্মীয়তার বন্ধন যেন ভেঙে দেওয়া না হয়। দুই নাম্বার আমানত। আমানত আল্লাহ পাকের দরবারে আরজ করেন, এ আল্লাহ আমি শুধুই তোমার জন্য, অতএব আমাকে যেন খেয়ানত না করা হয়। তিন নাম্বার নিয়ামত। আল্লাহর হাবিব বলতেছেন যে আরশের মধ্যে তিন বস্তু লটকানো অবস্থায়। এক নাম্বার আত্মীয়তার সম্পর্ক বন্ধন, দুই নাম্বার আমানত, তিন নাম্বার হচ্ছে নিয়ামত। নিয়ামত আল্লাহ তাআলার দরবারে আরজ করেন, ইয়া এলাহি আমি তোমার পক্ষ থেকে, অতএব আমার যেন শুকরিয়া আদায় করা হয়, আমার যেন না শুকরিয়া আদায় না করে। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাআলা আরশকে এত মহান করে বানিয়েছেন, বড় করে বানিয়েছেন। সপ্ত আসমানের উপরে আরশকে চারজন ফেরেশতা বহন করে আছে।
আরশের মধ্যে তিনটা বস্তু ঝুলন্ত অবস্থায় রয়েছে। যে এত বড় মহান আরশ, তা কি কখনো হিলে অথবা দুলে নড়াচড়া করে? জি হ্যাঁ, আসুন আমরা শ্রবণ করি। হাদিসে মোবারকার মধ্যে এমন কিছু আমলের কথা, কাজের কথা আলোচনা করা হয়েছে, যার কারণে আল্লাহ পাকের মহান এত বড় আরশ হিলতে থাকে, নড়তে থাকে। অতএব হুজুর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যখন কোনো ফাসিক ব্যক্তির প্রশংসা করা হয়, রব তাআলা রাগান্বিত হন এবং আরশে এলাহি জুম্বিশ করতে থাকে, হিলতে থাকে। যখন কোনো ফাসিক ব্যক্তির যে প্রকাশ্যে কবিরা গুনাহ করে তাকে বলা হয় ফাসিক। যখন কোনো ফাসিক ব্যক্তির প্রশংসা করা হয় তখন আরশে এলাহি হিলতে থাকে, allah er arsh নড়তে থাকে। কিন্তু আমাদের মধ্যে অনেক বড় একটা সংখ্যা রয়েছে যারা নামাজ পড়ে না, তাদেরকে আমরা প্রশংসা করি, তাদের প্রশংসা করি, তাদের বাহা বাহা দেই। ভাই, আপনি তো অনেক বড় নেককার, আমার জন্য দোয়া করবেন। যারা রোজা রাখে না, যাদের দাড়ি নেই, যারা প্রকাশ্যে গীবত করে, মিথ্যা বলে, আমরা অনেক সময় তাদের প্রশংসা করে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে ফাসিক ব্যক্তির ফাসিকমূলক কাজের প্রশংসা করা থেকে বিরত থাকার তৌফিক দান করুক। দুই নাম্বার, বিবাহ করো কিন্তু তালাক দিও না, বিবাহর বন্ধনকে ছিন্ন করো না। কেননা বিবাহের বন্ধন ছিন্ন করলে allah er arsh হিলতে থাকে। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে যে আল্লাহ তাআলার নিকট জায়েজ কাজের মধ্যে সবচেয়ে সব থেকে অপছন্দ কাজ হচ্ছে তালাক দেওয়া। আল্লাহ তাআলা তা পছন্দ করেন না, তালাক দেওয়াকে আল্লাহ তাআলা পছন্দ করে না। কিন্তু আমাদের সমাজে, আমাদের দেশে এই তালাক দেওয়াটা, তালাক হওয়াটা বিশাল বড় একটা আকার ধারণ করেছে। প্রতিদিন প্রতিনিয়ত দেশের এই প্রান্তে হোক বা ওই প্রান্তে হোক তালাক হচ্ছে, তালাক দিচ্ছে।
প্রিয় ইসলামী ভাইরা, আর এটার সবচেয়ে বড় যে কারণটা তা হচ্ছে ইলমে দ্বীন না থাকার কারণে। আল্লাহ তাআলা আমাদের উপর যে ইলম ফরজ করেছেন, দ্বীন শিক্ষা করা যে আল্লাহ তাআলা অপরিহার্য করেছেন, তা মানুষের মধ্যে না থাকার কারণে আজ মানুষ তালাকের মতো মন্দ কাজের মধ্যে পতিত হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুই কাজ করলে allah er arsh হিলতে থাকে। একটা হচ্ছে ফাসিক ব্যক্তির প্রশংসা করলে, গুণকীর্তন করলে, দুই নাম্বার হচ্ছে তালাক দিয়ে দিলে। এই দুই কারণ ব্যতীত আরও কিছু কারণ রয়েছে যাতে আল্লাহ তাআলার আরশ হিলে নড়াচড়া করে। কখনো কখনো আল্লাহর আরশ আল্লাহর রহমতের কারণে আল্লাহর আরশ নড়াচড়া করেন, যেমনটি নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ভালো নিয়ত আরশের সাথে লেগে যায়, যুক্ত হয়ে যায়। অতএব যখন কোনো বান্দা তার নিয়তকে সত্য করে দেখায়, নিয়তের উপর আমল করে, তো আল্লাহ তাআলার আরশ হিলতে থাকে, নড়াচড়া করতে থাকে, অতঃপর ওই বান্দাকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরাও যেন ভালো ভালো নিয়ত করি। যখন আমরা ঘুম থেকে উঠব তখন সারা দিন আমরা কিভাবে অতিবাহিত করব, সেই ভালো ভালো নিয়ত যেন আমরা সকাল থেকেই করে নেই, ভোরবেলায় করে নেই। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা হজরত আল্লামা মাওলানা আবু বেলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি রেজভি জিয়াই দামাত বারকাতুমুল আলিয়া আমাদেরকে যেই নেক আমল রিসালা দিয়েছেন, ওই নেক আমল রিসালার মধ্যে একটা প্রশ্ন এটাও রয়েছে যে আজকে কি আপনি কিছু না কিছু কাজের পূর্বে ভালো ভালো নিয়ত করেছেন? আপনি যদি ভালো ভালো নিয়ত করেন আর ওই নিয়ত অনুযায়ী কাজ করেন, তাহলে আল্লাহ তাআলার রহমতে allah er arsh হিলতে থাকবে, আপনাকে আমাকে ক্ষমা করে দেওয়া হবে। প্রিয় ইসলামী ভাইরা, এত বড় মহান আরশ, এত মর্যাদাবান আরশ, এ আরশের ছায়ায় কে থাকবে কিয়ামতের ময়দানে, যখন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না? হাদিসে মোবারকার মধ্যে অসংখ্য কিছু মানুষের কথা আলোচনা হয়েছে। আসুন আমরা তার মধ্য থেকে কিছু শ্রবণ করি। সৈয়দুল মুবাল্লিগিন রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, নিশ্চয়ই kiyamat er din আল্লাহ কারিমের আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। আরশের ছায়ায় সর্বপ্রথম স্থান পাবে ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো অভাবীকে মহলত দিবে, সুযোগ করে দিবে, যাতে তার কর্জ আদায় হয়ে যায়, তার ঋণ পরিশোধ হয়ে যায়, এমন ব্যবস্থা করে দিবে, অথবা তার কর্জকে মাফ করে দিবে এবং বলবে, আমার মাল সম্পদ তোমার জন্য আল্লাহ কারিমের সন্তুষ্টির জন্য সদকা। সুবহানাল্লাহ। এবং ওই কর্জদারের কর্জের যেই রসিদ রয়েছে, দলিল রয়েছে, তাকে ছিঁড়ে ফেলে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ সারাংশ হচ্ছে, আল্লাহর হাবিব বলেছেন, আরশের ছায়ায় সর্বপ্রথম ওই ব্যক্তি স্থান পাবে যে ব্যক্তি কোনো কর্জদারের করস কর্জকে, ঋণগ্রস্ত ব্যক্তির ঋণকে পরিশোধ করার কোনো ব্যবস্থা করে দিবে, অথবা তার ঋণকে ক্ষমা করে দিবে, আর ঋণের যে দলিল রয়েছে তা ছিঁড়ে ফেলে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমরাও তো অনেক সময় মানুষকে ঋণ দিই, সে যদি অভাবী হয় তাহলে তার থেকে জোরপূর্বক ঋণ আদায় করা হয়, তাকে ঋণ দেওয়ার পরিবর্তে তার থেকে সুদ নেওয়া হয়। মাআযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলার পানা।
প্রিয় ইসলামী ভাইরা, যে ব্যক্তি ঋণগ্রস্ত সে আপনার আমার মুসলমান ভাই, মুসলমান মুসলমানের ভাই। মুসলমান তো পরস্পর একটা বডির মতো, যদি একটা অঙ্গে যদি ব্যথা লাগে তাহলে পুরো শরীরের মধ্যে তার অনুভব হয়। আমার ভাই আজকে ঋণগ্রস্ত, আমি তার এই দুর্বলতার সুযোগ নিয়ে তার উপরে সুদের চাপ দিচ্ছি, তার উপর সুদের চাপ দেওয়া হয়। আল্লাহ তাআলা মাফ করুক, মাআদাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা এতক্ষণ পর্যন্ত জানতে পারলাম আল্লাহ তাআলার মহান আরশ নিয়ে। আসুন আমরা কোরআনে পাক থেকে আরশে আযীমের কিছু আয়াতে মোবারকা শ্রবণ করে নেই। আল্লাহ পাক পবিত্র কোরআনুল করিমের মধ্যে সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার বিয়াল্লিশের মধ্যে আরশ সম্পর্কে ইরশাদ ফরমান। তরজমায় কানজুল ইমান, আপনি বলুন, যদি তার সাথে আরও খোদা থাকতো যেমন এরা বলছে, তবে তারা আরশ অধিপতির দিকে কোন পথ খুঁজে বের করত? আল্লাহ পাক রব্বুল আলামিন তিরিশ পারার সূরাতুল বুরুজের মধ্যে ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, যুল আরশিল মাজিদ, সম্মানিত আরশ অধিপতি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক পবিত্র কোরআনুল করিমের অসংখ্য জায়গার মধ্যে আরশ সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, আয়াতে মোবারকা নাজিল করেছেন। তা থেকে আমরা দুইটা আয়াতে মোবারকা শ্রবণ করেছি। আল্লাহ তাআলা কুরসি সৃষ্টি করেছেন, আরশের উপরে কুরসি। কুরসি আল্লাহ পাকের মহান নুরানি মখলুক। আরশ যেরকম আল্লাহ তাআলার নুরানি মখলুক, কুরসি আল্লাহ তাআলার নুরানি মখলুক। কুরসি আরশের নিচে আরশের সাথে মিলিত রয়েছে, আর কুরসি সপ্তম আসমানের উপরে, আরশের নিচে সপ্তম আসমানের উপরে। সপ্তম আসমান থেকে কুরসির দূরত্ব পাঁচশত বছরের রাস্তা, এবং তার সঠিক দূরত্ব সম্পর্কে ওলামা একরাম কথা বলার ক্ষেত্রে এহতিয়াত অবলম্বন করেছেন। কুরসি আরশ থেকে জুদা। আরশ যেরকম আল্লাহ তাআলার মখলুক, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কুরসি আল্লাহ তাআলার মখলুক, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার প্রত্যেকটা সৃষ্টির মধ্যে কোনো না কোনো হিকমত রয়েছে। আল্লাহ পাক এই আরশ কুরসির মুখাপেক্ষী নন। আরশ কুরসি আল্লাহ তাআলার সৃষ্টি, এটা সৃষ্টি করা আল্লাহ তাআলার হিকমত। প্রিয় ইসলামী ভাইরা, কিয়ামতের ময়দানে যখন সূর্য সোয়া মাইল উপরে থাকবে, মানুষ নফসি নফসি করতে থাকবে, কেউ কাউকে চিনবে না, পরিচয় দিবে না। আপনার আদরের সন্তান আপনার থেকে পলায়ন করবে, আপনার মহাব্বতের মানুষ আপনার থেকে দূরে থাকবে, মানুষ নফসি নফসি করতে থাকবে। সূর্য সোয়া মাইল উপরে থাকবে, জমিন তামার হবে। তখন ওই কঠিন মুহূর্তে আল্লাহ পাক তার কিছু বান্দাদেরকে এই মহান আরশের নিচে ছায়া দান করবেন। যেই আরশের ঘটনা আমরা এতক্ষণ পর্যন্ত শ্রবণ করেছি, আল্লাহ পাক কিছু বান্দাদেরকে মহান আরশের মধ্যে ছায়া দান করবেন, যেদিন আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। আল্লাহর পাকের সর্বশেষ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে এরশাদ করেছেন। এক হাদিস শরীফের মধ্যে রয়েছে, তিন ধরনের ব্যক্তি আরশের ছায়ার মধ্যে কিয়ামতের ময়দানে অবস্থান করবেন, ছায়া পাবেন। আরেক হাদিস শরীফের মধ্যে রয়েছে, সাত ধরনের ব্যক্তি আরশের ছায়ার মধ্যে থাকবেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আর শাফিঈ রহমতুল্লাহি তাআলা বলেন, বিভিন্ন হাদিসের মধ্যে তার থেকেও বেশি ব্যক্তিদের নাম পাওয়া যায় যারা আরশের ছায়ার মধ্যে থাকবে। ইনশাআল্লাহ আমরা এক একজন ব্যক্তির সম্পর্কে এক একটা পর্বর মধ্যে আমরা আলোচনা শ্রবণ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনজন ব্যক্তির কথা বলেছেন, অন্য হাদিস শরীফের মধ্যে সাতজন ব্যক্তির কথা বলেছেন, তাছাড়া আরও যারা রয়েছে আরশের ছায়ার মধ্যে থাকবেন।
তাদের এক একজনের বিষয়ে আমরা এক একটা পর্বের মধ্যে আলোচনা শ্রবণ করব। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলার সঙ্গে থাকুন। সাল্লাল্লাহু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।